আজকে সেমাই বা সিমুই দিয়ে খুবই কম তেলে ভীষণই টেস্টি একটি Breakfast recipe শেয়ার করছি। সকালে চোখ খুলছে না আর এদিকে মাথার মধ্যে একটা টেনশন থাকে যে ব্রেকফাস্টে কি বানানো যায়। আমার মতো হয়তো অনেকেই আছেন যে ঘুম থেকে উঠতে না উঠতে মাথার মধ্যে একটা টেনশন থাকে যে সকালের ব্রেকফাস্টে কি বানানো যায়, বা অনেকে আছেন হয়তো ভাবেন যে বাচ্চাদের স্কুলে টিফিনে কি দেওয়া যায় বা অফিসে লাঞ্চ বক্সে কি দেওয়া যায়। তো সবার কথা মাথায় রেখে আজকে আমি এই রেসিপিটি শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে দেখে। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সেমাইয়ের idli বানানোর জন্য কড়াই বসিয়ে কড়াইতে কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দিচ্ছি। খুবই কম পরিমাণে তেলটা দিতে হবে। এবার তেলটা গরম হলে এর মধ্যে আমি এক প্যাকেট সেমাই দিয়ে দিচ্ছি। সেমাই বা সিমুই যেটাই বলবেন। তো দশ টাকা দামের যে প্যাকেট আছে সেটাই দিয়ে দিচ্ছি। এখানে প্রায় নব্বই গ্রাম সিমুই আছে। সিমুই কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই হালকা একটু ভেজে নিচ্ছি। মোটামুটি দু মিনিটের মতো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতেই আছে। এখানে আমি ময়দার সিমুইটা ব্যবহার করছি। আর সিমুই কিন্তু আটারও পাওয়া যায়, আবার চালেরও পাওয়া যায়। যদি খুবই হেলদিভাবে এটা বানাতে চান তাহলে আপনারা আটার যে সিমুইটা পাওয়া যায় সেটাও নিতে পারেন, আবার চালের যে একটা পাওয়া যায় সেটাও নিতে পারেন। তবে চালের যেটা আছে সেটা নিলে পরে সেটা কিন্তু আর ভাজতে হবে না এইভাবে। যেহেতু আমি এখানে ময়দার সিমুইটা ব্যবহার করছি, এই সিমুইটা দিয়ে সিমুইয়ের পায়েস করা হয়, তো এটাই নিয়েছি, তার জন্য একটু ভেজে নিচ্ছি। তো দেখুন সিমুইয়ের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। গ্যাস অফ করে একটা প্লেটের মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নিচ্ছি। একটু ঠান্ডা করে নেওয়ার পর একটা এদিকে মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে এই ভেজে রাখা সিমুই দিয়ে দিচ্ছি। এবার এই সিমুইয়ের মধ্যে আমি টক দই মিশিয়ে নেব। তো এখানে বড় চার চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। এই সিমুইয়ের যে idli টা আছে এটা বানাতে কিন্তু খুব একটা বেশি উপকরণের দরকার হয় না। টক দই দিয়ে এবার সিমুইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে পনেরো মিনিট রেখে দেবো এইভাবে। দশ থেকে পনেরো মিনিট রাখলেই যথেষ্ট, এতে একটু সফট হয়ে যাবে সিমুই। হাতে যদি একটু সময় বেশি থাকে তাহলে আরও পাঁচ দশ মিনিট রাখতে পারেন। তো দইয়ের সাথে সিমুই ভালো করে মিশিয়ে নিলাম আর একটু জল দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি জল দেব না। যদি এখানে খুবই ঘন দই হয় তাহলে আপনারা একটু জল মিশিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু একটু ঘন দই ব্যবহার করেছি, তাই আমার মনে হলো একটু জল লাগবে, তাই সামান্যই জল অ্যাড করে ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট এইভাবেই রেখে দিচ্ছি। ততক্ষণ বাকি প্রিপারেশনটা করে নেব।
কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম প্রায় ছোটো এক চামচের মতো সাদা তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ সর্ষে আর সামান্য গোটা জিরে। আর এরই সাথে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ ছোলার ডাল। এটা কিন্তু কাঁচা ছোলার ডালই ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি প্রায় ছোটো দু চামচের মতো কারি পাতা। কারি পাতাগুলোকে একটু কেটে নিয়েছি। অনেকেই আছেন কারি পাতা খুবই ভালোবাসেন, আবার অনেকেই আছেন কারি পাতা খুব একটা পছন্দ করেন না। তো যারা পছন্দ করেন না তারা কিন্তু কারি পাতাটা নাও দিতে পারেন। তো লো ফ্লেমে সব কিছু একটু ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত ডালের কাঁচা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ একটু ভেজে নিতে হবে। তো দেখুন ডালটাও কিন্তু ভাজা হয়ে গেছে, কাঁচা নেই আর। এবার এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব। সবজিগুলো অ্যাড করার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর প্রায় ছোটো এক চামচ গ্রেট করা আদা। আর এই রেসিপি কিন্তু সম্পূর্ণ নিরামিষ। নিরামিষের দিনে অনায়াসে এটা আপনারা বানিয়ে নিতে পারেন। সব কিছু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় একটা গাজরের অর্ধেকটা গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর একটা ক্যাপসিকামের অর্ধেকেরও অর্ধেকটা এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। শুধু গাজর দিয়েও এটা করা যায়, যদি ক্যাপসিকাম নাও থাকে সেটা নাও দিতে পারেন, বা সবজি ছাড়াও আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আর যদি আপনারা নিরামিষ ছাড়া অন্য কোনো দিনে বানান তাহলে এর মধ্যে পেঁয়াজ অ্যাড করতে পারেন। পেঁয়াজ দিলে তো আরোই ভালো লাগবে এটা খেতে। আমি যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তাই পেঁয়াজটা দিচ্ছি না আজকে। সামান্য লবণ দিয়ে দিলাম। সবজিগুলো খুব বেশি ভাজবো না, দেড় থেকে দু মিনিট একটু ভেজে নিচ্ছি। তবে আপনারা ভাববেন না যে পেঁয়াজ ছাড়া এটা ভালো লাগবে না, পেঁয়াজ ছাড়াও কিন্তু দারুণ লাগে এটা খেতে। তো সবজিগুলো ভেজে গ্যাস অফ করে রেখে দিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। তারপর এটা যে সিমুই আর টক দইটা মিশিয়ে রেখেছিলাম তার মধ্যে এটা মিশিয়ে নেব। প্রায় পনেরো মিনিট আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন দইয়ের সাথে সিমুই ভালো মতো ভিজে গেছে, আর সিমুই ভিজে গিয়ে অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, এখন মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। সবজিগুলো দিয়ে সবজির সাথে সিমুইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লবণ তো আমি আগে দেইনি, শুধু সবজির মধ্যে অল্প লবণ দিয়েছিলাম, তাই এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। প্রায় এখানে ছোট হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এই সিমুইয়ের idli তে ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি। দিয়ে এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা বানাতে কোনো রকম সোডা, ইনো এগুলো কিছুই লাগে না, এগুলো ছাড়াই খুব সুন্দরভাবে এই idli গুলো তৈরি করে নেওয়া যায়।
তো ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা idli ট্রে নিয়ে নিচ্ছি। তো অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি, সাদা তেল। যদি idli পট আপনাদের না থাকে তাহলে আপনারা কোনো বাটি, ছোট স্টিলের যে বাটিগুলো হয় সেগুলোর মধ্যেও একটু তেল ব্রাশ করে তারপর অল্প অল্প করে এই মিশ্রণটা দিয়ে তারপর কোনো কড়াইয়ের মধ্যে জল গরম করে তার মধ্যে একটা প্লেট রেখে বাটিগুলো বসিয়ে ঢাকা দিয়ে স্টিম করে নিতে পারেন। তাতেও কিন্তু খুব সুন্দরভাবে এগুলো স্টিম হয়ে যাবে। এখানে যতটা আমি সিমুই নিয়েছিলাম তাতে কিন্তু এই পাঁচটা idli তৈরি হবে। তো প্রতিটাতেই আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, দিয়ে একটু চামচ দিয়ে একটু ওপর থেকে সেট করে নিচ্ছি। এবার এটাকে স্টিম করে নেব। তো আজকে idli পটের যে পটটা আছে সেটা ব্যবহার করছি না, কড়াইয়ের মধ্যে কিছুটা জল ফুটতে দিয়েছিলাম। জলটা ভালো মতো ফুটে গেলে তারপর ঢাকা দিয়ে হাই টু মিডিয়াম হিটে প্রায় দশ থেকে বারো মিনিট এটাকে স্টিম হতে দিতে হবে। আর এই যে একটা ছিদ্র আছে সেটাকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে ভেতরে যে স্টিমটা আছে সেটা বাইরের দিকে বেরিয়ে না আসে। তো প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখেছি, প্রায় পাঁচ মিনিটের মতো হাইতে রেখে তারপর মিডিয়ামে রেখে এটাকে স্টিম হতে দিতে হবে। প্রায় বারো মিনিট আমি হাই টু মিডিয়াম ফ্লেমে এটাকে স্টিম করে নিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে দিলাম আর একটু কাঁটা চামচেতে দেখে নিলাম। তো কাঁটা চামচের মধ্যে লেগে নেই, তার মানে এটা পারফেক্টভাবে স্টিম হয়েছে। তারপর গ্যাস অফ করে এটাকে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করে নিয়ে এখন আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন খুব সহজেই কিন্তু চামচতে এটা তোলা যাচ্ছে। আর এটা খেতে খুবই টেস্টি হয়। খুব কম সময়ে যদি কিছু বানাতে চান তাহলে এই রেসিপি আপনারা ট্রাই করে দেখতে পারেন। সেটা ব্রেকফাস্টেই হোক বা অফিসের টিফিনেই হোক বা বাচ্চাদের স্কুলের টিফিনেই হোক। আর বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা আপনারা নাও দিতে পারেন বা কম করেও দিতে পারেন। এই ইডলিগুলো এতটাই টেস্টি হয় যে এটা এমনিই খাওয়া যায়। তবে আজকে এটা চাটনির সাথে আমি সার্ভ করছি। এই চাটনির রেসিপি অলরেডি আমি শেয়ার করে দিয়েছি, স্পাইসি টমেটোর চাটনি। আর নিরামিষ চাটনির সাথে যদি আপনারা এটা ট্রাই করতে চান তাহলে আমি অনেক দিন আগে দোসার একটি রেসিপি শেয়ার করেছিলাম মাসকলাই ডালের, তো সেই রেসিপির মধ্যে কিন্তু নিরামিষ চাটনির রেসিপি দেওয়া আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আর এই রেসিপি বাড়িতে যদি ট্রাই করেন আর ট্রাই করার পর ভালো লাগলে
তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন ভিডিওর আপডেট পেতে।